হ্যালো গাইস, আমরা এখন দেখব লাচ্ছা সেমাই প্রসেসিং। লাচ্ছা সেমাই বানানোর প্রথম ধাপ ময়দা এবং পানি মিশ্রিত। তারপরে দ্বিতীয় ধাপ খামির। এই যে আমাদের অভিজ্ঞ কারিগর ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আমাদের তো কি অভিজ্ঞ, তার থেকে এরা সিনিয়র ভাইয়েরা, এর কাছে আমরা কাজ শিখেছি। মখলেসুর ভাই।
আপনার নাম কি? মোহাম্মদ মখলেসুর রহমান। আপনার কি মন খারাপ? আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই, সবাই কাজে ব্যস্ত, আর তাতে আবার রোজার মাস। এখন যেটা পাক দিচ্ছেন, এটা মিনিমাম কয়টা পাক দিতে হবে?
আরো চারটা।
টোটাল কয় ধাপ হয়?
আরো চার, ছয়টা।
নয়টা হবে এখন।
ও, টোটাল 9 থেকে 10টা মানে পাক দিতে হবে নাকি? তারপরে এর হলো
ওটি যে আবার টোকা খরচ যায় এখন মেলা।
বলে পাক দে, পাক যদি ভাগ করেন, 500 পাক পার হয়ে যাবে।
ওইভাবে যদি হিসাব করা হয় আর কি।
একটা দিয়ে দুটা হয়ে গেল। দুটা দিলে চারটা হবে। তিনটা দিলে হবে আটটা।
মানে যত ঘোরাবেন তত পাক হবে।
হ্যাঁ, এই যে একটাতে দুটা হলো না? দুই হলো চার। আর একটা হলে হবে ডাইরেক্ট আট। চার হবে না কিন্তু, আট হয়ে যাবে।
না, আট হয়ে গেল, সঠিক। সেমাইয়ের যেটা মেইন উপকরণ সেটা হলো ডালডা। এটা সেই ডালডা। তবে এখানকার জিনিসের খুব সুনাম আছে। এই যে সেমাইয়ের চূড়ান্ত ধাপ, যা পরবর্তীতে তেলে দিলেই লাচ্ছা সেমাই হয়ে যাবে। মুরব্বি, আপনি এই কাজ কতদিন থেকে করতেছেন?
কাজ তো নিম্নে 20 থেকে 22 বছর হয়েছে।
তাহলে তো আপনার জীবনের অর্ধেক বছর এই কাজের মধ্যেই চলে গেছে, তাই না? ও, এখন অবসর, কিন্তু লোক স্বল্পতার কারণে।
মানবতা।
মানবতা। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
তিন মেয়ে, এক ছেলে।
ও, ছেলে কি বড় না ছোট?
ছেলে সবার ছোট। মেয়ে তিনটা।
ছেলে কি করে?
এই মাল কিন্তু ফুটে হচ্ছে।
ছেলেও কি এই কাজ শিখছে?
না, না।
কাজ কিন্তু কোনোটাই খারাপ না, বুঝছেন?
এখন বর্তমানে ছেলে ছোট তো,
ঠিক আছে। এই যে আপনাদের কারণেই কিন্তু আমাদের এই সেমাইয়ের এত সুনাম, বুঝছেন? এর মেন কারিগর কিন্তু আপনারাই, ক্রেডিট পাওয়ার উপযুক্ত আপনারাই। আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুই মেয়ে, এক ছেলে।
ও, আমার মতনই তো, আমারও দুই মেয়ে এক ছেলে। ছেলে মেয়ের বিয়ে হয়েছে না কি স্কুলে পড়ে?
না, মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, এক মেয়ে আছে।
ছেলে কি এই কাজ জানে?
না, ছেলে কাঠের রঙের কাজ করে।
ও, না, কোনো কাজেই খারাপ না, ঠিক আছে। আচ্ছা, এটা কি ফিনিশিং, এরপরে ভাজা না?
চোখা তো ক্লিয়ার না?
ইয়া, ইয়া, সব মনে পানি আছে।
গুণগত ও মান সম্পূর্ণ লাচ্ছা সেমাই আমরা তৈরি করতেছি এবং সুলভ মূল্যে।
এটা কি ওই যে শক্ত খামিরটা, ওটা না কোনটা? না, শক্তটা পরে আসছে। নরমটা এটা।